আমি রামনারায়ণ, Grihoster Amritokatha channel থেকে আজকে এসে গেছি মেঘালয়ের অমিমনম গ্রামে। এশিয়া মহাদেশের নাকি শ্রেষ্ঠ গ্রাম বলছে, পরিষ্কার পরিচ্ছন্ন এবং নির্মল গ্রাম এশিয়া মহাদেশের মধ্যে, ভারতবর্ষের শুধু না। এই দেখুন লক্ষ লক্ষ টুরিস্ট এসে একবারে এখানে হাজির হয়েছে। এই যে দেখুন গাড়ির পার্কিং শুধু দেখে যান, ওরে বাপ রে, শুধু ওপরে গাড়ির পার্কিং। আর এই যে দেখুন এই হোটেলেই আমরা খাওয়া দাওয়া করলাম। এই যে এখানে এই যে দেখুন প্রচুর টুরিস্ট এসেছে। এই যে দেখুন এশিয়া মহাদেশের মধ্যে না কি বলছে, প্রথমে তো আমার কথাটা শুনেই অবাক লাগছে, ভারতবর্ষে না এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ নির্মল গ্রাম। এই যে দেখুন পাহাড়ের কোলে কোলে বাঁশের ব্রিজ, এই যে দেখুন বাঁশের ব্রিজ, বাঁশের ব্রিজ আমরা যাচ্ছি। এই যে দেখুন সিনারি শুধু দেখে যান, কি সুন্দর, কি নির্মল ভিলেজ, বাপরে, বিশাল বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার। এই গ্রামটি নাকি এশিয়া মহাদেশের শ্রেষ্ঠ, ভারতবর্ষের শুধু নয়। আমি তো শুনেই অবাক হলাম যে ভারতবর্ষের শ্রেষ্ঠ না, বলছে না এশিয়া মহাদেশের নির্মল ভিলেজ। এই যে দেখুন, চলো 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 চলো, এই যে এই যে
মনে একটা ফটো তুলে দে,
এই যে আমরা এসে গেছি। আচ্ছা কোন দিকে যাব?
দে আমাকে দে।
এই যে দেখুন, এই যে দেখুন কত সুন্দর। এই যে দেখুন, ওরে বাপ রে, দুদিকে শুধু ফুলের গাছ, ফুলের গাছ দেখুন। এই যে দেখুন কি নির্মল, কি নির্মল, ওরে বাপরে। এই যে দেখুন ভিলেজটি দেখুন, এইভাবে চলে গেছে একদম পাহাড়ের কোলে কোলে, ঘুরে শেষ করা যাবে না। এই যে দেখুন, ওরে বাপ রে, এই যে দেখুন এই নির্মল ভিলেজটি শ্রেষ্ঠ ভিলেজ নাকি। এই যে দেখুন বাঁশের ব্রিজ দিয়ে পেরিয়ে চলে এলাম, এবার আমরা যাচ্ছি। এই যে দেখুন, এই যে কি মনোরম, কি মনোরম, শুধু পাহাড় আর পাহাড় আর পাহাড়ের কোলে নাকি নির্মল ভিলেজ, নির্মল ভিলেজ। টুরিস্টের শেষ নাই। এই যে দেখুন সামনে লক্ষ লক্ষ টুরিস্ট একদম সব বেরিয়ে এসেছে। এই যে দেখুন, এই যে দেখুন ফুল, শুধু দেখুন ফুল আর ফুল, ফুল আর ফুল।
ওই দেখো ট্রি হাউস,
ওই যে দেখুন টি হাউস, টি হাউস। ওই যে দেখুন কিভাবে মানুষ যাচ্ছে দেখুন। এটা কি চা গাছ থেকে তৈরি নাকি?
না না, এমনি নিচে বড় গাছ, ওই যে গাছের গোড়াটা কি গাছ বল?
ও আচ্ছা আচ্ছা, এই যে দেখুন, এই যে ব্রিজটা দেখছেন না, একদম ন্যাচারাল গাছের থেকে ব্রিজ তৈরি করা হয়েছে।
পাহাড়েরই কোনো গাছ।
ওই যে দেখুন, একদম গাছ, একদম ন্যাচারাল গাছ, সে গাছকে বানিয়ে কোনো রকম খুঁটি ঘাটা কিচ্ছু না, পুরো গাছের ওপরে ব্রিজ।
কেউ কিছু পয়সা নিয়ে নাকি?
এটি দেখার জন্য আমরা তো উদ্বিগ হয়েছিলাম। বড় সুন্দর, বড় সুন্দর। এই যে দেখুন, ওরে বাপরে, এই ব্রিজে ওঠার দরকার নেই, উঠবি না,
দাদা উঠতে চাইছে।
না ওঠা যাবে না। এই যে দেখুন,
ছোট কিছু মানে উঠতে চাইছে, উঠো।
একটা,
अच्छा चलते लौटते वक्त देखेंगे पानी के।
এই যে দেখুন, ওই যে দেখুন গাছের উপরে ব্রিজ, একদম ন্যাচারাল গাছ, গাছ দিয়ে বানানো হয়েছে। কি গাছ বটে কে জানে, বিশাল একদম গাছ, অরিজিনাল গাছ দিয়ে ব্রিজটা তৈরি করা হয়েছে। এখানে জ্যান্ত গাছের ব্রিজ। এই যে দেখুন,
গাছের মধ্যে ঘর।
গাছের মধ্যে ঘর, গাছের মধ্যে ঘর, বলছে টি হাউস নাকি। এই যে দেখুন, ওরে বাপরে, ওরে বাপরে, কি মনোরম, কি মনোরম দেখুন।
ऐसे ही झुके रहना ज्यादा सही रहेगा, मतलब वो टॉप जैसे पतले तो।
এই যে দেখুন, ওরে বাপরে, কি মনোরম ভিলেজ দেখুন, এশিয়া মহাদেশের মধ্যে নাকি শ্রেষ্ঠ। আর একদম অরিজিনাল গাছ দিয়ে, কত ফুট হাইটে দেখুন, অরিজিনাল গাছ দিয়ে বানানো। আমার ভিডিও এখানেই শেষ করছি, আবার পরের ভিডিও এসে যাবে। এটা আমার এখানকার প্রথম ভিডিও, আরও এক্সট্রা ভিডিও, 1 নম্বর ভিডিও দেখাচ্ছি। রাখছি, নমস্কার।